দর্শক বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে ইউরিক অ্যাসিডকে কমানোর উপায় কি আপনাদের জানা আছে? যদি না জানা থাকে তাহলে পরে এই ভিডিওটা আপনার জন্য। স্কিপ করে একেবারেই দেখবেন না, মাত্র কয়েক মিনিটের ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা কোনো রকম স্কিপ করে একদম দেখার চেষ্টা করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, নিজে এবং আপনার আশেপাশের অনেক মানুষকে আপনি নিজে উপকৃত করতে পারবেন এই ভিডিওটা শেয়ার করে দিয়ে। কারণ আজকের এই ভিডিওতে যে চারটে জিনিসের কথা বলবো, যেটা আপনাদেরকে সপ্তাহে মাত্র চারটে জিনিসকে আপনাকে ব্যবহার করতে হবে, আর তার ফলেই ইউরিক এসিড আপনার চিরতরে বিদায় নিতে পারে। কি করতে হবে? চারটে জিনিসই খাওয়ার জিনিস, আর এই চারটে জিনিস খুব সহজলভ্য জিনিস, তার জন্য বিশাল পরিমাণ টাকা পয়সা খরচা করে এইরকম কোনো ব্যাপার নেই। গ্রামে গঞ্জে যেখানে আপনি যাবেন সব জায়গাতেই চারটে জিনিস পাওয়া যায়, আর এর মাধ্যমেই আপনার ইউরিক অ্যাসিডকে আপনি খুব সহজে কম করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, শর্ত একটাই যে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে যেটা বলে থাকি যে পিউরিন জাতীয় খাদ্য পদার্থগুলোকে অ্যাভয়েড করে যাওয়া এবং যতটা পারবেন কাঁচা লবণ, চিনি, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, বাইরের যত রকম খাবার এবং অবশ্যই অ্যালকোহল থেকে দূরে থাকতে বলা হয়, যেটা ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। সেগুলোকে আমি আশাই করে নিচ্ছি যে আপনারা সেগুলো সব কিছু ফলো করবেনই। এইবার যে চারটে জিনিসের কথা বলবো, সপ্তাহে চারটে জিনিস আপনাকে সেবন করতে হবে, খেতে হবে, তাহলে পরেই ইউরিক এসিড গন। কি করতে হবে? সবচেয়ে প্রথমে যে জিনিসটার কথা বলবো, কাঁচা নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, আমাদের গ্রামে গঞ্জে শহরে সব জায়গাতে ফ্রিতে পাওয়া যায়, ফ্রি চিকিৎসা, ঠিক আছে। তো এই কাঁচা নিম পাতা আপনাকে সকালবেলায় উঠে খালি পেটে কাঁচা নিম পাতা 5 থেকে 6টা চিবিয়ে খেতে হবে, ব্যাস, এটা করুন। এরপর আরেকটা যে জিনিসের কথা বলবো, দ্বিতীয় নাম্বার, আমি বলেছি সপ্তাহে চারটে জিনিস, মানে চারটে জিনিস আপনাকে সেবন করতে হবে। তার মধ্যে প্রথম নাম্বার আমি নিম পাতার কথা বলে দিলাম। সেকেন্ড নাম্বার হচ্ছে ত্রিফলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ত্রিফলা, আমলকি, হরিতকি, বহেরা, এই তিনটেকে মিলিয়ে ত্রিফলা হয়। রাত্রেবেলায় ভিজিয়ে রাখবেন এক গ্লাস জলে, সকালবেলায় উঠে সেবন করবেন, পান করবেন, ব্যাস, এটাই আপনার কাজ। অনেকে গুঁড়ো ব্যবহার করেন, করতে পারেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তবে প্রাথমিক অবস্থায় আপনাদের অনেকের একটু সকালবেলায় পেট ক্লিয়ার হতে, অর্থাৎ পেট পরিষ্কার করতে গিয়ে সমস্যা আসতে পারে, কারণ ত্রিফলা শরীরের সঙ্গে ধাতস্থ হতে অন্তত 7 থেকে 10 দিন সময় নেয়। তো সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে হয়তোবা আপনার একটু বলতে পারেন মলত্যাগের প্রবলেম আসতে পারে, মল কষা হয়ে যেতে পারে, বা বলতে পারেন পেট ঠিকমতো পরিষ্কার নাও হতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, খুব সহজেই শরীর ধাতস্থ হয়ে যাবে এবং আপনি ইউরিক অ্যাসিডের সঙ্গে সঙ্গে পেটেরও বিভিন্ন রকম ব্যামো থেকে মুক্তি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আশা করি এই ভিডিওটা আপনারা যখনই দেখবেন, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদের ভীষণভাবে উপকার করবে, কোনো সন্দেহ নেই। যারা নতুন এসেছেন চ্যানেলে, আপনারা হয়তো জানেন না, এই চ্যানেলে ইউরিক এসিড সম্পর্কিত অনেক রকম তথ্য রয়েছে, অনেক রকম ভিডিও রয়েছে, আপনারা গিয়ে প্লে লিস্টে সেগুলো অবশ্যই চেক করে নেবেন এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগোনো যাক। যে জিনিসটার কথা বলবো বন্ধুরা এখানে, সেটা হচ্ছে লেবু। পাতি লেবুর কথা বলছি বন্ধুরা। খুব সহজে সহজলভ্য, যে কোনো জায়গায় পাওয়া যায়। আমি প্রথমেই বলেছিলাম সবগুলো সহজলভ্য জিনিস এবং কোনো রকম ঝক্কি ছাড়াই আপনি আপনার ইউরিক অ্যাসিডকে নিজে বাড়িতে বসে কন্ট্রোল করে ফেলতে পারবেন। তো এই লেবু প্রতিদিন যদি আপনি একটা করে গোটা লেবু খেতে পারেন, আপনার ইউরিক অ্যাসিডের অনেকটা পরিত্রাণ আপনি নিজেই করে ফেলতে পারবেন, কারণ শরীরে অতিরিক্ত পিউরিন জমতেই দেবে না আর কিডনিকে সবসময় ডিটক্সিফাই করতে থাকবে, ওভারঅল শরীরের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখবে আপনার এই লেবু। তাই প্রতিদিন একটা করে লেবু আপনার কিন্তু ইউরিক অ্যাসিডকে দারুণভাবে কমাতে সাহায্য করবে। এইবার চতুর্থ তথা লাস্ট যে জিনিসটার কথা বলবো, অনেকে হয়তো শোনেননি বা অনেকে জানেন না, কিন্তু আজকে এই ভিডিওতে আপনি অবশ্যই জানতে পারবেন। চতুর্থ তথা লাস্ট যে জিনিসটা, সেটা হচ্ছে কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, আমরা মশলা ব্যবহার করে থাকি কালো জিরে, কিন্তু অনেকে কালো জিরে একটু কম পরিমাণে ব্যবহার করেন, তুলনায় অন্যান্য মশলা বেশি ব্যবহার করেন না। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারা অবশ্যই আজ থেকে কালো জিরের ব্যবহার বাড়িয়ে দিন। আপনারা ফোড়ন দিচ্ছেন, ফোড়নে কালো জিরে ব্যবহার করুন বা অন্যান্য যে কোনো ধরনের রেসিপিতে আপনারা কালো জিরেটাকে একটু প্রাধান্য দিয়ে দেখুন, আপনাদের ইউরিক এসিড অবশ্যই কমবে। কিন্তু কালো জিরেকে আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি। সেটা কিভাবে? রাত্রেবেলায় আপনাদেরকে কালো জিরে ভিজিয়ে রাখতে হবে, সকালবেলায় উঠে সেই কালো জিরের ভেজানোর যে জল, সেই জলটা আপনাকে পান করতে হবে প্রতিদিন। আপনি চাইলে সেই কালো জিরেকে পরবর্তীতে রান্নায় ব্যবহার করতে পারেন। এই ব্যবস্থা করে দেখুন, মাত্র 4টি উপায়, সহজ উপায়, আর সঙ্গে একটু বাধা নিষেধগুলো মেনে চলতে হবে, ব্যাস আপনার ইউরিক এসিড আপনি খুব সহজে কমাতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, নেক্সট একটি খুব ভালো কন্টেন্টের সঙ্গে। নমস্কার।